আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাল নিয়ে চলে আসলাম গাইবান্ধা গোবিন্দগঞ্জ মালয়েশিয়া প্রবাসী জনাব রেজাউল করিম ভাইয়ের বাড়িতে। তো উনি আমাদেরকে ওনার দোতলা বাড়ির চারটা বড় বড় ব্যালকনি আমাদেরকে অর্ডার করেন, সেই সাথে পাঁচ ধাপ গোল্ডেন কলর ডিজাইনের সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে আমরা সমস্ত মালামাল নিয়ে চলে আসছি। এখানে মালগুলো আনলোড হইতেছে, আপনারা দেখেন নিচতলায় কিন্তু লোহার গ্রিল, উপর তলায় ফাঁকা। এই জায়গাগুলোয় আমরা গোল্ডেন কলর ডিজাইনের গ্রিলগুলো আমরা ফিটিং করে দেবো ইনশাআল্লাহ। তো যারা কিনা এই ধরনের গ্রিলগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে শুনবেন। দেখেন আপনারা, আমরা এখানে ফিটিং করে ফেলেছি তিনটা গ্রিল, তিনোটা গ্রিলই একই ডিজাইনের গোল্ডেন কলার ডিজাইনের তিনটা অলিম্পিকের বর্ডার আমরা দিয়ে এখানে তৈরি করেছি। এই ধরনের গ্রিলগুলো আপনারা নিতে পারবেন আপনার বাড়ির জন্য one point five, one point two এবং ওয়ান মিলি মাল দিয়েও আপনারা এখন নিতে পারবেন। রমজান মাসের প্রথম রোজা থেকে শুরু করে বিশে রমজান দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা কিনা অর্ডার করবেন ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে আপনারা এই ধরনের মালগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র রোজার জন্য রমজান মাস উপলক্ষে এই ডিসকাউন্টটা আমরা দিব। রোজার মাসে সারা বাংলাদেশে সবাই প্রাইসগুলো বাড়ায় দেয়, আমরা একমাত্র এইটার প্রাইসগুলো কমায় দেবো। এটার বর্তমান প্রাইস এখন আটশো পঞ্চাশ টাকা। যারা ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবেন তারা ফোন দিয়ে ডিসকাউন্টটা জেনে নেবেন। শুধুমাত্র প্রবাসী ভাইরা ফোনে ডিসকাউন্ট নিতে পারবেন, আর যারা নাকি বাংলাদেশ থেকে আসেন তারা আইসা আমাদেরকে অর্ডার করে অর্ডার করার সময় আপনারা ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, এখানে সিঁড়ির রেলিং আমরা করেছি পাঁচ ধাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির রেলিংগুলো আমরা পোস্টগুলো সবসময় বলি যে এগুলার জন্য আলাদা কোনো স্পেশালভাবে কোনো টাকা আমরা নেই না, এক্সট্রাভাবে কোনো টাকা নেই না, শুধুমাত্র স্কোয়ার ফিট মেপে যে টাকাটা আসবে সেই টাকাটাই নেব। আর যে দুইটা পোস্ট এখানে দেখতে পাচ্ছেন শুরুতে একটা পোস্টের টাকা আলাদা উনি দিয়েছেন, ওনার ইচ্ছা প্রকাশ করছেন উনি এখানে একটা পোস্ট বেশি লাগাবেন, তো এটার জন্য আলাদা উনি সাড়ে তিন হাজার টাকা আমাদেরকে দিয়েছেন। আর বাকি কোনো পোস্টের টাকা আলাদা দিতে হবে না, শুধু স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়ে জানাবো যে এই ধরনের সিঁড়ির রেলিংগুলো আপনারা কোন সময় ফিটিং করবেন আপনার বাড়িতে। আর একবার বলে নিই, এখানে যে কালো দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পলিশের দাগ, এগুলো পলিশ করার পরে চক পাউডার দিয়ে আমরা মুছে উঠিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যারা বাড়িতে তৈরি করবেন অবশ্যই টাইলস করার আগে করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই সিঁড়ির রেলিংটা কখন করব, টাইলসের আগে না টাইলসের পরে? অবশ্যই টাইলস করার আগে করবেন, কারণ টাইলস করার আগে যখন সিঁড়ির রেলিংটা করে ফেলবেন পরবর্তীতে টাইলসটা করার পরে গোড়াটা শক্ত হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, টাইলস করার পরে যদি আপনি এই সিঁড়ির রেলিংটা তৈরি করেন, আমাদের হ্যামার ডেসি ড্রিল মেশিন ব্যবহার করার কারণে প্রত্যেকটা টাইলস ফাটার সম্ভাবনা থাকে। অনেক সময় টাইলসগুলো ফেটে যায় হ্যামার ড্রিলের কারণে, মিস্ত্রিদের কাজের ভুল ত্রুটি হইতেই পারে। তো সেই ক্ষেত্রে আমরা টাইলসের আগে এগুলো করে থাকি। তো টাইলস করার পরে যদি করেন আরেকটা বড় সমস্যা, সেটা হচ্ছে সিঁড়িটা মজবুত হবে না, দুর্বল হবে, হাত দিয়ে যখন ধরবেন এটা লড়তে থাকবে। তো এখানে আমরা দুইটা বর্ডারের সিঁড়ির রেলিং করেছি, দেখেন দুইটা বর্ডার, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, দুইটা বর্ডারই গোল্ডেন সূর্যলতা দিয়ে করেছি। এই সিঁড়ির উচ্চতা কিন্তু সাড়ে তিন ফিট। যারা কিনা আমাদের কাছ থেকে এই ধরনের সিঁড়ির রেলিং নিতে চান, শুধু এই মডেলটা, হ্যাঁ ডবল বর্ডারের মডেল যারা নিতে চান, উপরের দুই ইঞ্চি হাতল যে আছে না, হাতল থেকে ফ্লোর পর্যন্ত সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট মেপে আপনাদের কাছ থেকে আমরা টাকা নিয়ে নেব। এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি নিতে চান প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর মাল আপনি যেই কোম্পানির মাল চাইবেন সেই কোম্পানির মালই আপনাকে দেওয়া হবে। আমাদের কোনো নিজস্ব কোনো মতামতে আমরা মাল দিই না। আমাদের কাস্টমাররা যদি বলে এসকেবি এসকেবি দেবো, কাস্টমাররা যদি বলে নাহি নাহি দেবো, কাস্টমাররা যদি বলে স্টিলটেক স্টিলটা কি বলবো। আপনারা যেই কোম্পানির মাল বলবেন সেই কোম্পানির মাল দিয়েই আপনার বাড়িতে আমরা কাজ করে দেব। আর মাল কোনটা ভালো কোনটা খারাপ সেই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের মাল সম্পর্কে তথ্যমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাস এবং বাউন্ডারি যাবতীয় এস এস এম এস এর মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই ধরনের মালামাল আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশি ভাইরা আমাদেরকে বাংলাদেশি নাম্বার থেকে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন অথবা আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।